আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, কোন জিনিস কোন কিছু তোকে আমার থেকে গাফেল করলো? আমি আল্লাহ রব্বুল আলামিন তোকে সব কিছু দিলাম। আমি দুনিয়ার বুকে তাকে টাকা বানিলাম, গাড়ি দিলাম, বাড়ি দিলাম, সম্পদ দিলাম, কোন জিনিস তোকে আমার থেকে গাফেল করলো? আল্লাহ বলে, আল্লাযী খলাকাক, আমি আল্লাহ কি তোকে বানাই নাই? শুধু বানানোর পর ক্ষান্ত করি নাই। আল্লাহ বলে, আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহ বলে, আমি দুনিয়ার বুকে তো আরো মানুষও বানাইছি, কোন মানুষকে অন্ধ বানাইছি, কোন মানুষকে পঙ্গু বানাইছি, কোন মানুষ তো দুনিয়ার বুকে কোনো কাজ করতে পারে নাই। আমি আল্লাহ বলতেছি ফাসাওয়াকা ফাআদালাক, আমি আল্লাহ কি তোকে সুন্দরভাবে সুঠানো ভাবে আমি আল্লাহ তোকে বানাই নাই। আল্লাহ বলে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তোকে সুন্দরভাবে, সুন্দর উত্তম রূপভাবে, উত্তম গঠনভাবে আমি আল্লাহ তোকে বানাইছি। তো যে আল্লাহ আমাকে আপনাকে সুন্দরভাবে দুনিয়ার বুকে সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি করার পর আর রব্বে কারীম শেষ করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন হাত দিয়েছেন, পা দিয়েছেন, চক্ষু দিয়েছেন, সব কিছু দিয়েছেন। সবচাইতে বড় জিনিসটা রব্বে কারীম আমাকে আপনাকে দিয়েছেন। রব্বে কারীম চব্বিশ ঘন্টা আল্লাহ রব্বুল আলামিন নিয়ামত আমাকে আপনাকে দিয়েছেন। ওই রব্বে কারীমের জন্য আমি আপনি কি দিয়েছি একটু চিন্তা করি। অথচ দুনিয়ার বুকে আমরা মানুষ আছি, আবার দুনিয়া থেকে আমরা চলে যাব। রব্বে কারীম কিন্তু কাল কিয়ামতের ময়দানে এই সংক্ষিপ্ত সময়টার হিসাব করাই গন্ডায় আল্লাহ নিয়ে দিবেন। আল্লাহ বলে, ওয়ানুখরিজু লাহু ওয়ানুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আমি আল্লাহ কাল কিয়ামতের ময়দানে তোমার গলার মধ্যে সত্তর বছরের আমলনামা আমি ঝুলাই দিব। ঝুলানোর পর আমি আল্লাহ বলবো, ইকরা কিতাবাক, তুমি তোমার সত্তর বছরের আমলনামা তুমি পাঠ করো। কাফা বিনাফসিকাল ইয়াউম, আমি আল্লাহ বলতেছি সত্তর বছরের আমলনামা পাঠ করার জন্য আর কোনো কিছু দরকার নাই, তুমি একা নিজেই কাল কিয়ামতের ময়দানে তোমার আমলনামা পাঠ করার জন্য যথেষ্ট হয়ে যাবা। তো সম্মানিত হাজরিন, রব্বি কারীম আমাদেরকে ঈমান নামক যে দৌলত দিয়েছেন, ওই ঈমানকে আমরা টিকিয়ে রাখার জন্য, ওই ঈমানের নিয়ামত যে ঈমান আমার মধ্যে বৃদ্ধি হয় সেই চিন্তা ফিকির করার জন্য আমরা সব সময় চেষ্টা মুজাহাদা করবো তো ইনশাআল্লাহ। আর রব্বি কারীম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমাদের উপর যে সবচাইতে বড় অনুগ্রহ করেছেন, ওই নবীর সবচাইতে বড় দায়িত্ব হলো নামাজ। এই জন্য নবী বলে, ইন্না আউওয়ালা মা ইউহাসাব বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, আমি কিয়ামতের দিন সবচাইতে প্রথম গাঁঠি যেটা থাকবে সেটা হলো নামাজ। ওই নামাজের গাঁঠি যদি কোনো ব্যক্তি না পার পায়, তার অন্য কোনো আমল নামার গাঁঠি সে পার পাবে না। এজন্য সম্মানিত হাজিরিন, আমরা যেখানেই থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, রব্বে কারিমের সবচাইতে বড় যে নিয়ামত, সবচাইতে বড় দায়িত্ব যে নামাজ, ওই নামাজ আমরা আদায় করবো তো ইনশাল্লাহ। যদি আদায় করি তাহলে আমাদের এই দুনিয়ার জীবনও সফল হবে, আজকের এই সেমিনারও সফল হবে। আমরা দুনিয়াতে থেকে জান্নাতি হয়ে রব্বে কারিমের কাছে আমরা পৌঁছতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন যে কথাগুলো বললাম, ওই কথাগুলো আমাদের সকলকে এবং সর্বপ্রথম আমাকে আমল করা।